জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আশা করি আদ্যাশক্তি মহামায়ের কৃপায়, মা কালীর কৃপায় সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে যে আর একটি চমৎকারী বিদ্যা দিতে চলেছি, যেটা হচ্ছে শরীর বন্ধ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে অতিরিক্ত তিনখানা বন্ধন ক্রিয়া মন্ত্র আছে, নানানবিধ গণ্ডি দেওয়া আছে। আর একটি শরীর বন্ধন মন্ত্র দেবো, যেটি খুব পাওয়ারফুল, খুব কাজের। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বড় মন্ত্র উচ্চারণ করতে গেলে মানুষের নানান প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সূত্রে মন্ত্রটি হচ্ছে অতি শর্ট, মানে খুব ছোট হচ্ছে মন্ত্রটি, কিন্তু এই মন্ত্রটি পাওয়ার হচ্ছে খুব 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 পাওয়ার। মন্ত্রটি প্রয়োগ করতে গেলে কি বিধি হোক, মানে এই মন্ত্রটা কি দেখা যায় সচরাচর মানুষ হচ্ছে গিয়ে শরীর বন্ধ করে নানান কাজে বেরায় বা বিশেষ বিশেষ ওঝাগুণীরা ক্রিয়াকলাপে লিপ্ত হন। তো ক্রিয়াকলাপ করাকালীন দেখা যায় যে তাদের হচ্ছে অন্যান্য যে তান্ত্রিক দিকও আছে তাদের উপর নানান প্রকার তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করে, যার ফলে তারা নানান বিপদের সম্মুখীন হয়। দেখা যাচ্ছে কোনো গুণী কোনো কাজে বসেছে, কোনো বশীকরণমূলক ষটকর্মমূলক কোনো ক্রিয়ায় বসে আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো গুণিন তার উপর সেই ক্রিয়াটুকু নষ্ট করার জন্য কিছু চালান ক্রিয়া করলো, সেক্ষেত্রে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়। বা বান কুজ্ঞান কারোর উপর করা হলে সেটা রুখতে গেলে বা বাড়ি থেকে বেরোনোর সময় কেউ যদি কিছু করে সেটি থেকে কী করে বাঁচা যাবে, তার ফলস্বরূপ এবং তার একটি স্বরূপ দৃষ্টান্ত স্বরূপ হচ্ছে একটি মন্ত্র হচ্ছে এই। কী করে নিজের আত্মরক্ষা করা যায়? প্রথমে আত্মকর্ম, তারপরে বহিঃকর্ম। কথা হচ্ছে প্রথমে আত্মকর্ম, তারপরে বহিঃকর্ম। আগে নিজের যদি প্রোটেকশন না করে কোনো কর্মে লিপ্ত হওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু নিজের ক্ষতির সম্ভাবনা বেশিরভাগ থাকে। তো সেই ক্ষেত্রে কেউ যাতে আপনার উপর কোনো রকম ক্রিয়াকলাপ না করতে পারে, কেউ যাতে আপনার উপর কোনো রকম বান কুজ্ঞান না করতে পারে, আপনার প্রোটেকশনের জন্য, নিজেকে প্রোটেকশন করার জন্য এই মন্ত্রটা হচ্ছে খুব পাওয়ারফুল, খুব কার্যকারী এবং এটি প্রভাবশালী একটি মন্ত্র। মন্ত্র প্রসঙ্গ বলবো, মন্ত্র প্রসঙ্গে বলা হয়ে গেলে আমি নিয়ম প্রসঙ্গে বলবো। এটি দুটি মন্ত্র দেবো, একটি না দুটি মন্ত্র দেবো বন্ধনমূলক। প্রথম মন্ত্র হচ্ছে আসমানে আলী পাতালে তার পাও, আমার শরীরে যে করিবে তাসির, আমার শরীরে যে করিবে তাসির, ফেরে উল্টে তার হাড়ের গোস্ত খাও। ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু। যে আমার উপর তাসির করবে, যে আমার উপর জ্ঞান কুজ্ঞান করবে, উল্টে তার হাড়ের গোস্ত খাও, উল্টে তার হাড়ের গোস্ত খাও। যে আমার উপর তাসির করবে, যে আমার উপর বান কুজ্ঞান করবে, যে আমার উপর কুফরি কালাম করবে, যে আমার উপর নেগেটিভ ক্রিয়াকলাপ করবে, শয়তানি ক্রিয়া করবে, ব্ল্যাক ম্যাজিক করবে, যে করবে উল্টে তার উপর সেটি ঘুরে দাও, তার হাড়ের গোস্ত খাও। বলছে আসমানে আলি পাতালে তার পাও, আলী এবং কালী, কালী সাধনা করতে গেলে আলী সাধনা করতে হয়, এবং যারা আলী সাধনা করে তাদের আগে কালী সাধনা প্রয়োজন। আলী কালী, মরা রাম, শিব বসি, সবের কাজ না করলে শিবের কাজ করা যাবে না। কালী কাজ করতে গেলে আলীর কাজ করতে হবে, শ্মশান ক্রিয়া করতে হবে, মশানি ক্রিয়া করতে হবে, নানানবিধ তন্ত্রোক্ত ক্রিয়াকলাপের নানানবিধ দিক আছে, সাইড আছে। বলছে আসমানে আলী পাতালে তার পাও, আমার শরীরে যে করিবে তাসির তার কি বলছে, আসমানে আলী পাতালে তার পাও, আমার শরীরে যে করিবে আর তাসির, ফেরে উল্টে তার হাড়ের গোস্ত খাও। ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু। একদমে তিনবার মন্ত্র পড়বেন এবং একদমে তিনবার মন্ত্র পড়ে একটি ফুল, তিন দমে নবার মন্ত্র পড়ে তিনটি ফু দেবেন। আর কিছু প্রয়োজনে মাথার উপর তিনটা তুলি দিয়ে দেবেন। এবারে বুক চওড়া করে, বুক সিনা চওড়া করে আপনি যে কোনো কাজে চলে যান, আপনার কোনো শালা কোনো তান্ত্রিক ওঝা গুণিন কোনো মানুষ আপনার কিছু করতে পারবে না। কঠিন জিনিস। আসমানে আলী পাতালে তার পাও, আমার শরীরে যে করিবে তাসির, ফেরে উল্টে তার হাড়ের গোস্ত খাও। ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু। খুব পাওয়ার, খুব খুব প্রভাবশালী এবং খুব শক্ত একটি ক্রিয়া প্রয়োগ করলে কাজ হবে। খুব পাওয়ারফুল একটি ক্রিয়া যেটি দেওয়া হলো। আরেকটি মন্ত্র দিচ্ছি, এটা হচ্ছে আরও খুব পাওয়ার। বন্ধনের দুটি মন্ত্র দিয়ে দিচ্ছি, একটি দিলাম আরেকটি দিচ্ছি। আগে চলে আলি পিছে চলে কালি, আমার যত শত্রুজন খেয়ে ফেলে কালি। আগে চলে আলি পিছে চলে কালি, আমার যত শত্রুজন খেয়ে ফেলে কালি। আগে চলে আলি পিছে চলে কালি, আমার যত শত্রুজন খেয়ে ফেলে কালি। এই হচ্ছে মন্ত্র। যত শত্রুজন আছে, যত বদমাশ আছে, যত ওঝা গুণিন তান্ত্রিক শয়তান প্রকৃতির যারা আছে, যারা মানুষের ক্ষতি ছাড়া ভালো করা শেখেনি, যারা সদা সর্বদা মানুষের ক্ষতি সাধন করতে করতে তাদের এমন পর্যায়ে চলে গেছে যে তারা লঘুগুরু জ্ঞান করে না। বা আপনি সাধারণ মানুষ, দুস্থ মানুষ, আপনি একজন গৃহস্থলী মানুষ, কিন্তু আপনার উপর নানান প্রকার ক্রিয়াকলাপ করা হচ্ছে, সেইখান থেকে আপনি বাঁচতে পারছেন না, কিছু করার দরকার নেই। বাড়ি থেকে বেরোনোর সময় এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দিয়ে বুকে ফু দিয়ে চলে যাবে, আর কিছু প্রয়োজন নাই। বলছি কি, আগে চলে আলি পিছে চলে কালি, আমার যত শত্রুজন খেয়ে ফেলে কালি। এই মন্ত্রটা একটি ভূর্জপত্র লিখে নেবেন কালো কালি দিয়ে, তার আগে পাঁচটি বীজ মন্ত্র লিখবেন কি, ওম ক্লিং ওম, ওম তো হচ্ছে আলু পটলের মতো সর্বস্ব। ওম ওম ক্লিং স্ত্রীং দ্রিং স, ওম ক্লিং স্ত্রীং দ্রিং স, ওম ক্লিং ওম ক্লিং স্ত্রীং দ্রিং স। আবার বলি, ওম ওম ক্লিং স্ত্রিং দ্রিং স, এটা বীজ মন্ত্র, এটি 5টি প্রহরী। ভুজিপত্রের উপর এই বীজ মন্ত্র ওম ক্লিং স্ত্রিং দ্রিং স, ভুজিপত্রের উপরে 5 বীজ মন্ত্র লিখবেন। লেখাপড়া এখানে লিখবেন, আগে চলে কালী, আগে চলে আলী, পিছে চলে কালী, আমার যত যত শত্রুজন খেয়ে ফেলে কালী। আগে চলে আলী, পিছে চলে কালী, আমার যত শত্রুজন খেয়ে ফেলে কালী। এই মন্ত্রটি ভোজপত্রে লিখে আগে বীজ মন্ত্র ওম ক্লিং শ্রীং দ্রিং স বীজ মন্ত্র লিখবেন। লেখার পর ভোজপাতায়, লেখার পর ভোজপাতায় বীজ মন্ত্রটুকু লিখবেন। লেখার পর সে ভোজপাতা ভাঁজ করে একটি তাবিজের মধ্যে ভরে যে কোনো শ্মশানকালী মায়ের মন্দিরের মায়ের চরণের তল থেকে একটু হচ্ছে কি সামান্য মাটি, সামান্য একটু মাটি, সামান্য একটু লাল কালো কাপড় কেটে তাবিজের মধ্যে দেবেন। দেওয়ার পর সে তাবিজের সামান্য কর্পূর এবং মোম দিয়ে নিজের বাহুতে ধারণ করবেন। আপনার সাথে আলী এবং কালী সব সময় থাকবে, সামনে পিছনে সব সময় থাকবে। কোনো শালা শত্রু দুশ্মন আপনার ক্ষমতা নেই আপনার ক্ষতি করবে। এমন পাওয়ারফুল প্রভাবশালী শক্তি একটি তাবিজ এবং শক্তির দেহবন্ধন দুটি মন্ত্র আমি দিয়ে দিলাম। সবসময় বাড়িতে বেরোনোর সময় শরীরে ফুঁদে বেরোবেন। যত শত্রু দুশ্মন আছে পৃথিবীতে, যত অন্যায়কারী, যত পৃথিবীতে হচ্ছে যত পৃথিবীতে দুষ্ট গুণীন শয়তানি গুণীন যত আছে, সবার মুখ কুয়া হয়ে যাবে, সবার উপর বজ্র কিল পড়ে যাবে। এমন একটি পাওয়ারফুল, এমন একটি শক্তিশালী ক্রিয়া, শক্তিশালী মন্ত্র আপনার সামনে দিয়ে দিলাম। প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। তাবিজ দিয়ে দিলাম, যে তাবিজটি বলেছি যেভাবে বলেছি সেইভাবে কাজ করবেন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যার দেখে কাজ করবেন, কাজ করলে ফল অতি দ্রুত পাবেন। দুটি মন্ত্র দিলাম এবং একটি তাবিজ দিলাম, প্রয়োগ করবেন, নিজের শরীরে ধারণ করবেন। ধারণ করে বুক চারা দিয়ে যে কোনো ক্ষেত্রে গমন করবেন, শ্মশান মশান যেখানে খুশি যেতে পারবেন, কোনো ক্ষতি হবে না। খালি একটি জিনিস, বংশে যদি কেউ মারা যায় বা কোনো পরিবারে যদি কোনো বাচ্চা কাচ্চা হয়, তাহলে সে নিজের ফ্যামিলিতে যদি কেউ মারা যায়, তা সেক্ষেত্রে তাবিজটা খুলে রেখে দেবেন। যখন শুদ্ধ হয়ে যাবেন তখন পরবেন দুধ গঙ্গাতে ধুয়ে। বা কোনো পরিবারে হচ্ছে সন্তান হয়েছে, গোত্র অশুদ্ধ হয়েছে, সেক্ষেত্রে তাবিজটি খুলে রেখে দেবেন। এই দুটি নিয়ম করবেন। কোনো মরা বাড়ি, কোনো আছে শুদ্ধ বাড়ি, কোনো আছে বাড়ি যাবেন না। এই দুটি নিয়ম মানতে হবে, মানলেই কাজ। চেষ্টা করবেন দাঁড়িয়ে প্রস্রাব না করার, বসে প্রস্রাব করবেন এবং প্রস্রাব করার পর একটু করে জল নেবেন। প্রস্রাব নেওয়ার পর বসে প্রস্রাব করবেন এবং প্রস্রাব করে জল নেবেন। এই কটা নিয়ম আমার পালন করবেন, সারা জীবন কোনো কেউ কিছু করতে পারবে না, এমন শক্তিশালী আমি জিনিস দিলাম। জয় মা সুন্দর, জয় মা, জগতের মঙ্গল সাধন করবো।